Rangpur জিতে গেল, আবার জিতে গেল রে ভাই। কি ম্যাচটাই আজকে দেখলাম আমরা, মানে এটা এক্সপেকটেশনের বাইরে ছিল। 197 রানের একটা ইনিংসে সোহান যা খেলাটা দেখাইলো মাত্র 7 বলে, সে 7 বলে 32 রানের একটা ইনিংস খেললো। সোহানের হ্যাঁ লাইফ বা কেরিয়ারের সেরা ম্যাচ এটা বলা যায়। জাস্ট সেলুট। কে থামাবে এই রংপুরে? আমাদের রংপুরে কে থামাবে? কে থামানোর মতো কেউ নাই রে ভাই, কেউ নাই। খুব মজা পাইছি আজকে। এটা একটা হ্যাঁ ফাইনালেও এত আনন্দ পাই নাই বা হবে কিনা জানি না, কিন্তু আজকের ম্যাচ সবাই এনজয় করছে, সবাই আনন্দ পাইছে। হ্যাঁ, ফার্স্ট টাইম দেখে মনে হয়েছে 170-80 রান টার্গেট দিবে, কিন্তু বরিশালের ওই মায়াসের ক্যাচটা মিস হওয়ার পরেই দেখা গেছে 197-এর একটা একটা ইনিংস হয়েছে, 22 রানে ক্যাচটা মিস হয়েছিল। আর মানে Rangpur রাইডার্সও যে খেলা শুরু করছিল প্রথম থেকে, তৌফিক প্রথম নতুন যে প্লেয়ার নামাইছে, প্রথমে সে স্লো স্টার্টিং করছে, পরে মোটামুটি ভালো খেললেও হ্যাঁ আমাদের চাচা ভালো খেলছে, ইফতেখার চাচা, চাচাকে সেলুট। আর নুরুল হাসান সোহান ভাই, তুই কী খেলা দেখাইলি রে ভাই, খুব ভালো খেলা লাগছে, খুবই ভালো। এই Rangpur আবার বরিশালের লঞ্চে ধাক্কা দিল, যাত্রীরা এবার বাঁচবে ভাইবেও <laughs> বাঁচলো না আর। রংপুরের সেই ধাক্কায় বরিশালের লঞ্চ আবারও ডুবে গেল। শুভকামনা Rangpur চ্যাম্পিয়ন এবার আমাদের রংপুরকেই হতে হবে। হ্যাঁ, Barishal tata bye bye Tamim ভাই, নেক্সট টাইম ট্রাই, দেখা যাক কী হয়। হ্যাঁ, সেলুট সোহান। সোহানকে নিয়ে আজকে আমি সোহানের এত ফ্যান ছিলাম না, বাট আজকের ম্যাচ দেখার পর সোহানকে নিয়ে দুই চারটা কথা বলতেই হয়। সেলুট বস, সেই খেলছে, সেই যে কোনো ব্যাটিং এই ম্যাচে আসলে চেঞ্জ করাটা, এত রান, হ্যাঁ বিশাল ব্যাপার স্যাপার ছিল। তবে আজকে খুবই এনজয় করছি, যারা গ্যালারিতে ছিল, যারা প্যাভিলিয়নে ছিল, সবাই অনেক এনজয় করছে। এমনকি হ্যাঁ অতিরিক্ত যারা প্লেয়ার ছিল, কোচ ছিল, সবাই। ফাইনালেও এত ভালো খেলা হবে কি না, এত এনজয় হবে কি না জানি না। সেলুট বস, খুব ভালো লাগছে খেলা। সামনে আমরা চাই রংপুরবাসী যে আমাদের Rangpur এবার জিতে চ্যাম্পিয়ন হয়ে যাক, যে কোনো দল আসুক রংপুরে যেন কেউ থামাইতে না পারে। কী রে ভাই, মায়ারের বল সেই মার দিল Rangpur। হ্যাঁ, সোহান আমাদের এই ধারাবাহিকতা চলমান রেখে গ্রুপ চ্যাম্পিয়ন আবার, সরি আমরা আমাদের দলের চ্যাম্পিয়ন আবার। যাই হোক, খুবই আনন্দ লাগতেছে। হ্যাঁ, আমরা এবার কাপ নিয়েই যাবো ইনশাল্লাহ। কি কোনটে ভাই, রংপুরিয়া আবার জিতে গেল।